আজ চোদ্দই রমাদান মাগফিরাতের শনিবার দিন। আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো কোরআনুল কারীমের ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া যদি মাত্র পাঁচবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ করেছেন সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এই চোখ দ্বারা জীবনে অনেক গুনাহ করেছেন, টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, টিকটক দেখার গুনাহ, যত ধরনের গুনাহ আছে চোখের গুনাহ মাপ হয়ে যাবে। এই খান দ্বারা কত জীবনে গান শুনেছেন, এই গান শোনার গুনাহ আল্লাহ তাআলা মাপ করে দিবে। এই হাতের দ্বারা জীবনে কত অন্যায় করেছেন, এই অন্তরের দ্বারা জীবনে কত গুনাহের কাজের দিকে আপনি ধারণা করেছেন, সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা আপনার মাপ করে নিষ্পাপ করে দিবে। একটা গুনাহ আপনার আর থাকবে না। আপনার পরিবার সংসারে এই রমজান মাস থেকেই শান্তি আসার ব্যবস্থা করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, আহারে দুঃখ কষ্টে আছেন, আহারে হতাশার মধ্যে আছেন, আহারে ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অনেক দিন ধরে চেষ্টা করে ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার সংসারের মধ্যে ঝামেলা লেগেই থাকে, কোনো অবস্থাতেই টাকার সমস্যার সমাধান আপনি করতে পারতেছেন না। আজকের এই আমলটা আমি কোরআনিক শক্তিশালী আমল, একদম পাওয়ারফুল আমল করাইয়া দিচ্ছি। অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, আমার সাথে সাথে আপনারা আমলটা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে উসিলা করিয়া, আহারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাসকে পেয়ে যে ব্যক্তি এক নম্বরে তার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহগুলো মাফ করাইতে পারলো না, তার চেয়ে কপাল পোড়াইলা, তার চেয়ে হতভাগা আর এই দুনিয়ার জমিনে কেউ হতে পারে না। এই রমজান মাসকে পেয়ে নবীজি বলেন, যে ব্যক্তি তার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করতে পারলো না, দুঃখ কষ্ট দূরীভূত করতে পারলো না, হতাশা দূরীভূত করতে পারলো না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে পারলো না, তার চেয়ে হতভাগা আর এই দুনিয়ায় কেউ নেই। এই জন্যে আসুন আমরা একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে, আহারে আজকে রমজান মাস মাগফিরাতের শনিবার দিন চলছে চোদ্দই রমজান, যদি একটু আপনি আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জ হয়ে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে আমার সাথে সাথে আমল যদি করেন, এখন থেকে আপনার কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনি যে দিন দিন দরিদ্র হয়ে যাচ্ছেন, দরিদ্রতাকে দূরীভূত করে দিবে, বিপদ আফত কেটে দিবে। আসুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, এক্ষুনি আমি আমলগুলো আপনাদেরকে করাইয়া দিচ্ছি। সর্বপ্রথম আসুন আমার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করে নেই। মনের গভীর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি দুরূদ শরীফ পাওয়ারফুল মাত্র তিনবার পাঠ করবেন। আমি পাঠ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। জাযাল্লাহু আন্না, বলেন, বলতে হবে, না বললে তো সহি শুদ্ধ হবে না। আমলটাও হয়ে গেল, সহি শুদ্ধ উচ্চারণটা আপনার শিখা হয়ে গেল। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, বলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো শক্তিশালী কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি তওবার দোয়া যদি পাঠ করতে পারেন ইখলাসের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে এই মুহূর্তে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। একদম খুব গভীরভাবে মনোযোগ দিয়ে পাঁচবার এই দোয়াটা পাঠ করবেন গভীরভাবে। রব্বানা যালামনা, বলতে হবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাঠ করুন, পাঠ করতে থাকুন একদম চোখ বন্ধ করে আমার সাথে সাথে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একদম গভীরভাবে আমরা পাঁচবার তওবার দোয়াটা পাঠ করলাম। এবার আসুন মনের আশা পূরণ হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ইসমে আজমের একটি দোয়া রয়েছে। এই দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন, আজকের থেকে আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। অর্থাৎ এই রমজান থেকে আপনার দীর্ঘদিনের আটকে থাকা মনের আশা পর্যন্ত পূরণ হবে। আল্লাহু আকবার। একবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এরপরে আসুন পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করার জন্য, ঋণ পরিশোধ করার জন্য, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্য আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজির একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন সে দোয়াটা কিন্তু আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। একবার পাঠ করুন মনের গভীর থেকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এরপরে আসুন আবারও সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাই, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ দেখো, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের জীবনের যৌবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত শরীরে অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, সমস্ত গুনাহ থেকে আমরা তওবা করছি, আর কোনোদিন গুনাহের কাজ করব না। মাওলা গো, রমজান মাস থেকে আজকের থেকে এখন থেকে তুমি আমাদেরকে নিষ্পাপ করে দাও। যত গুনাহ করেছি কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও গো মাওলা। তোমার শেখানো কোরআনুল কারীম থেকে শক্তিশালী একটি দোয়া, যে দোয়াটা তুমি শেখায় দিয়েছো, আমল করেছি মাওলা, অবশ্যই আমাদের জীবনের গুনাহগুলো এক্ষুনি মাফ করে দাও। আল্লাহ গো, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি গো। অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়। আল্লাহ, এরকম অবস্থার মধ্যে আমরা যারা আছি, অবশ্যই আমাদেরকে তুমি এই সমস্ত মুসিবত দূরীভূত করে ইনকামে বরকত দান করো, অভাব অনটন দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও, হতাশা দূরীভূত করে দাও, ঋণগ্রস্ততা থেকে আমাদেরকে হেফাজতে রাখো মাওলা, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত দান করো। সন্তান সন্ততি কথা শুনে না, আরে সন্তানদেরকে বাধ্য করে দাও। অনেকে বলে হুজুর একটা আমল শিখায় দেন না, যাদের সন্তান হয় না অবশ্যই তুমি তাদেরকে একটা সন্তান দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, মনের আশা আছে, সবগুলো পূরণ করে দাও। দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সকল আশা, এ সমস্ত আশাগুলো পূরণ করে দাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা আমলটা করতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে থেকেই, এখন থেকে নিষ্পাপ করে দিয়েছেন এবং এখন থেকে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে যারা আমলটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত রয়েছে, তোমার কাছে চেয়েছে, একটা মনের আশাও তাদের অপূর্ণ রেখো না, এক্ষুনি তাদের মনের আশাগুলো পূরণ করে দাও, আমিন। অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।